নমস্কার, শিক্ষা কুটিরের আরও একটি নতুন আপডেটে আপনাদের স্বাগত জানাই। তো জাতীয় শিক্ষানীতিকে মান্যতা দিয়ে বাংলার শিক্ষা পোর্টালে যুক্ত হতে চলেছে পেন। তো এই পেন প্রকল্পটা আমাদের জাতীয় শিক্ষানীতি 2020-র পরিপ্রেক্ষিতে কিন্তু করা হয়েছে এবং এই পেন প্রকল্পের সুবিধা অসুবিধা সহ প্রত্যেকটি বিষয় কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো পেন প্রকল্পটা কি? অ্যাকচুয়ালি পেন কোনো প্রকল্প নয়, পেন একটি Permanent Education Number, অর্থাৎ ভারতবর্ষের প্রতিটি শিক্ষার্থীকে যারা Pre-Primary থেকে শুরু করে PG পর্যন্ত, অর্থাৎ স্নাতকোত্তর কোর্স যারা করছে, প্রত্যেকটি স্টুডেন্টের কিন্তু একটি অভিন্ন আইডেন্টিফিকেশন নম্বর থাকবে। তো সেই নম্বরের পরিপ্রেক্ষিতে কিন্তু তাদেরকে তাদের সমস্ত সুযোগ সুবিধা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পাওয়া হবে। এবং আমাদের বাংলার যে পোর্টাল রয়েছে শিক্ষা পোর্টাল, তো সেই শিক্ষা পোর্টালেও কিন্তু যুক্ত হয়ে গেছে, অর্থাৎ ইউডাইস যে পোর্টাল রয়েছে প্রত্যেকটি বিদ্যালয়ে, তো তাদের পোর্টালে কিন্তু পেনটা এবছর থেকে যুক্ত হয়ে গেল অলরেডি এখনো পর্যন্ত। তো জাতীয় শিক্ষানীতিতে মান্যতা, বাংলার শিক্ষা পোর্টালে যুক্ত পেন, জাতীয় শিক্ষানীতিতে এই বিশেষ পেনের কথা উল্লেখ করা আছে। এবার রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর 2024-25 শিক্ষাবর্ষ থেকে পেন ব্যবহার বাধ্যতামূলক করতে চলেছে। এর সুবিধা অসুবিধা সহ প্রত্যেকটি বিষয় কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো Unified District Information System for Education Plus পোর্টালের মাধ্যমে প্রতিটি ছাত্রছাত্রীকে চিহ্নিত করতে চলতি বছরের শিক্ষাবর্ষ থেকে 11 ডিজিটের ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার বা Permanent Education Number PEN চালু করতে চলেছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। জাতীয় শিক্ষানীতিতে এই বিশেষ পেনের কথা উল্লেখ করাও রয়েছে। এবার রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর 24-25 শিক্ষাবর্ষে থেকে পেন ব্যবহার বাধ্যতামূলক করতে চলেছে। এবং শিক্ষা দপ্তরের এক উচ্চপদস্থ আধিকারিক জানান যে পেনের বাস্তবায়ন হলে পড়ুয়াদের একই স্কুল থেকে অন্য স্কুলে স্থানান্তরের প্রক্রিয়া অনেকটাই সরল হয়ে যাবে। বহু সময় দেখা গিয়েছে ছাত্রছাত্রীরা তাদের স্কুল পরিবর্তন করে, বিশেষত প্রাক প্রাথমিক, প্রাথমিক, উচ্চ প্রাথমিক স্তরে নতুন নতুন স্কুলে স্থানান্তরের বিষয়টা অনেকটাই জটিল হয়ে পড়ে। এই নতুন প্রক্রিয়ায় তা আরও বেশি সহজ হবে বলে জানায় রাজ্য সরকার। এছাড়া আমরা সুবিধা অসুবিধাগুলো, কি সুবিধা রয়েছে কি অসুবিধা রয়েছে, যে আপনারা দেখতেই পাচ্ছেন ইউডাইস ইউনিফাইড ডিস্ট্রিক্ট ইনফরমেশন সিস্টেমের মাধ্যমে কিন্তু এখন ভারতবর্ষের প্রত্যেকটা স্টুডেন্ট, আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট তো বটেই, ভারতবর্ষের প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু ডেটা নেওয়া হচ্ছে। এর একটাই সুবিধা যে প্রত্যেকটি স্টুডেন্টের কিন্তু একটি মানে ইউনাইটেড আইডেন্টিফাইড ডেটা থাকবে, যেটা হচ্ছে পেন বলা হচ্ছে, Permanent Education Number. তো যাই হোক, এই নাম্বারের সুবিধা একটাই যে কোনো স্টুডেন্ট যে কলেজে পড়ছে, তো কলেজে পড়তে গিয়ে সে যখন অন্য ইউনিভার্সিটিতে পড়বে তার কিন্তু আর কোনো রকম বিড়ম্বনার শিকার হতে হবে না, তার ডেটাটা অটোমেটিক ট্রান্সফার হয়ে যাবে। এবার চলে আসি অসুবিধার কথায়, যে অসুবিধাটা কি হতে পারে। কারণ একই সঙ্গে যদি দুটো ডিগ্রি কেউ করে, অনেক স্টুডেন্ট আছে যারা দুটো রেগুলার কোর্স করছে, তো তারা কিন্তু ধরা পড়ে যাবে, ঠিক আছে। দুটো রেগুলার কোর্স যদি কেউ করতে যায় একই সঙ্গে, তাহলে পরে কিন্তু সে ধরা পড়ে যাচ্ছে এখনো পর্যন্ত। যে উচ্চশিক্ষার এটা যদি পুরোপুরি কার্যকরী হয়, তাহলে কিন্তু দুটো যে মানে দুটো কোর্স কিন্তু একসঙ্গে করতে গেলেই ধরা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়ে গেছে। এবং এটা কিন্তু প্রি প্রাইমারি থেকে শুরু হচ্ছে, বর্তমানে স্কুল শিক্ষায় শুরু হয়েছে, এরপরে কলেজের শিক্ষায়ও আশা করছি এবছর থেকে শুরু হয়ে যাবে এবং তার পরবর্তীতে উচ্চশিক্ষার ক্ষেত্রেও যাচ্ছে। তো এক্ষেত্রে অসুবিধা আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে একই সঙ্গে যারা অন্তত দুটো ডিগ্রি করতে চায়, তো তাদের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা বা বিড়ম্বনা হতে পারে হয়তো, ঠিক আছে। তো যদিও এটা নতুন scheme, permanent education number, তো দেখা যাক এই ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বারের মাধ্যমে কি হয়। 11 ডিজিটের নম্বর, তো জাতীয় শিক্ষানীতিকে বাস্তবায়িত করার জন্য এটা করা হয়েছে। বিস্তারিত আরও আপনারা জানতে চাইলে আমি ডিটেলসে জানিয়ে দেবো। এবং বর্তমানে কিন্তু যে ইউডাইস পোর্টাল রয়েছে সেই পোর্টালেও কিন্তু বর্তমানে এটাকে দেখানো হয়েছে, অর্থাৎ বর্তমান শিক্ষাবর্ষ থেকে। তো যাই হোক, ভালো থাকুন, শুনতে থাকুন, পাশে থাকুন শিক্ষা কুটিরে। ধন্যবাদ।